সপ্তাহ আইসি কইছি ক্রস করমু, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো ওইদিকে যাইমু।
এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি।
ভারতীয়রা Bangladesh এর বর্ডার ক্রস করে Bangladesh এ প্রবেশ করার জন্য একদম উদ্গ্রীব হয়ে আছে। তাদের কথা হচ্ছে জীবন দিলে দিব, তবুও আমরা Bangladesh এ প্রবেশ করবই। এখন আমার কথা হচ্ছে ভাই, এরা Bangladesh এ প্রবেশ করে কি করবে? Bangladesh এ মানে এসে এরা কি প্রমাণ করতে চায়, কি উদ্ধার করতে চায়? Bangladesh এ এসে আপনারা কি করবেন? আমার প্রশ্ন হচ্ছে সেটা। আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, মানে এদের দেশের নাগরিক থেকে, সাংবাদিক থেকে, সরকার থেকে সবার শুধু আমাদের দেশ নিয়ে নাক গলানো। এই Bangladesh এ একটা আছে এদের পাশে, এদের মনে হয় রুটি রুজি চলে Bangladesh নিয়ে নিউজ করে, Bangladesh নিয়ে কথা বলে, এটা ছাড়া মনে হয় এদের আর কোনো ব্যবস্থা নেই, আর কোনো উপায় নাই। তা না হলে Bangladesh ছাড়া এরা কিছু বুঝে না কেন? ভারতে যে হাজার হাজার মুসলিমদের উপর নানা সময় নানা রকমের নির্যাতন হয়েছে, সেটা আমরা Bangladeshi মুসলমানরা এবং সারা বিশ্ব ভালো করে জানে ভারতে মুসলিমদের সাথে কীরকম আচরণ করা হয়। আমরা মুসলমানরা শান্তিপ্রিয় বিধায় মুসলমানরা কোনো কিছু নিয়ে অত ঝামেলা করে না, তারা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের অবমাননা অবহেলা ছাড়া নিজেদের উপর দিয়ে বুলডোজার চলে গেলেও সেটা নিয়ে তেমন একটা তাদের মাথা ব্যথা নাই। কিন্তু না, ভারতীয় একদম প্রত্যেকটা কাজে কাজে একটা মানে এদের কাজই হচ্ছে Bangladesh এ কী হইতেছে এটা নিয়ে নাক গলাবো, Bangladesh এ কী হইতেছে সেটা নিয়ে মিডিয়া নিউজ করব, সেটা ছাড়া ওদের কাছে আর কোনো মানে উপায় নাই। মানে আমাদেরকে এরা শিখায় সংখ্যালঘুদের সাথে কীভাবে আচরণ করতে হবে। আমাদের Bangladesh এ যেখানে হিন্দুদের মন্দির পাহারা দেওয়া হয়েছিল, আমরা কতটা অসাম্প্রদায়িক, আমাদের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়ে প্রমাণ করে দিয়েছিল মন্দিরের সামনে নামাজ পড়ে আমরা অসাম্প্রদায়িক, সেখানে বারবার এসে আমাদের ভিতরে সাম্প্রদায়িক যেই দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও ক্লিপটা আসলে কতটুকু সত্য বা কতটুকু কি আমি জানি না, কারণ আমি ভারতীয়দের মতো গুজব আর মিথ্যা কথা বলতে, মিথ্যা নিউজ ছড়াতে বিশ্বাস করি না। তবে এই ভিডিওটাতে দেখা যাচ্ছে কতটা মুসলিমরা কত সুখে আছে ভারতে। তারপর মসজিদের স্থানে মন্দির নির্মাণ করা, এর আগে আমাদের বাবরি মসজিদ ভেঙে ওরা রাম মন্দির নির্মাণ করছিল। এত সুখে শান্তিতে আছে ভারতে মুসলিমরা, এটার প্রমাণ হচ্ছে ভাব মসজিদ ভেঙে, আমাদের উপাসনালয় ভেঙে ওরা ওদের মন্দির নির্মাণ করে। এখন আবার এত সুখে শান্তিতে, এত সংখ্যালঘু নয় ভারতে মুসলমানরা, ভারতের নাগরিকই, এবং মুসলমানরা এত সুখে শান্তিতে রাজত্ব করতেছে ভারতে যে এখন আবার আজমির শরীফকে ওরা নিচে মন্দির দাবি করে ওরা আজমির শরীফকেও নিশ্চিহ্ন করার চিন্তা করতেছে। তো নিজেদের দেশের সংখ্যালঘুরা কী করতেছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা প্রত্যেকটা জায়গায় এই হিন কিছু উগ্র, আমি সব হিন্দুদের কথা বলবো না, কিছু উগ্র হিন্দু আছে, এরা সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা বাজাবে এবং এরা সংখ্যালঘু কার্ড প্লে করে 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 সব কিছু নিঃশেষ করছে এবং আমাদেরকে বারবার দোষারোপ করে। এবং এই যে চিন্ময় দাসের এইখানে একজন উকিল আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের এটা নিয়ে এখন পর্যন্ত ঝামেলা চলতেছে, তারা স্বীকার করবে না। আমার কথা হচ্ছে, যখন লীগরা শিবির ভেবে একজন বিশ্বজিৎ হত্যা করছিল তখন তাদের কোনো প্রতিবাদ ছিল না, কারণ তাদের আম্মা তখন বাংলাদেশের গদিতে বসেছিল, তাই তাদের কোনো প্রতিবাদ ছিল না ভারতীয়দের। ওই তাদের আম্মা মানে শেখ হাসিনা যখন বাংলাদেশের গদিতে বসা ছিল তখন হিন্দুদেরকে উপরে ওই বুলডোজার চালালেও কোনো প্রতিবাদ ছিল না। এখন Bangladesh টা স্বৈরাচার মুক্ত হয়েছে কেন? তাদেরকে বিনা পয়সায় বিনা ইয়াতে যে সব কিছু সুবিধা দিত ভারতীয়দেরকে, এখন সেটা বন্ধ হয়ে গেছে, তাদের চুলকানি বাড়ে গেছে। আর আর এই একটা লোক, এটার কথা কি বলবো, এই চ্যানেলটার এবং এই লোকটার কাজ হচ্ছে শুধু Bangladesh দিয়ে নাক গলানো, Bangladesh নিয়ে নিউজ করা। আমার মনে হয় এই চ্যানেলটার নাম চেঞ্জ করে লেখা উচিত বা ইয়া অন্য দেশ নিয়ে নাক গলানো মিডিয়া, গুজব মিডিয়া, অন্য দেশের দোষ বের করা মিডিয়া। এর কাজই হচ্ছে এটা। ইন্ডিয়ার পাশে আছে চীন, নেপাল, পাকিস্তান, ভুটান, শ্রীলঙ্কা, মিয়ানমার, একটা দেশের সাথেও এদের সুসম্পর্ক নেই। এরা কেমন এবার বুঝে।